সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই একটা বেড়া
আপনাদেরকে আজকে নিয়ে এসেছি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এবং আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এক ঝাঁক ভেড়ার পাল এবং এই ভেড়াগুলোকে লালন পালন করছে একজন প্রতিবন্ধী এবং সেই প্রতিবন্ধী লোকটি যে ভেড়াগুলোকে এত সুন্দরভাবে লালন পালন করছে এই গ্রামের মধ্যে।
বেড়া
এবং এই গ্রামটি হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত পিরোজপুর জেলার স্বরূপকাঠির একটি গ্রাম। এবং এই গ্রামটিতে আমরা যেখান দিয়ে এসেছি সেই জায়গাটি এতটাই জীর্ণশীর্ণ যেখানে কোনো রাস্তাঘাট খুবই একটা খারাপ অবস্থা। তারপরে আমরা এখানে এলাম এই কারণে আপনাদেরকে শুধু দেখানোর জন্য। এই যে দেখুন যে কি সুন্দরভাবে সে এই ভেড়াগুলোকে লালন পালন করছে। তবে আমরা তার সাথে একটু কথা বলবো, যদিও সে বাক প্রতিবন্ধী, ভালোভাবে কথা বলতে পারেন না, তারপরে একটু বোঝার চেষ্টা করব যে আসলে সে কিভাবে এই ভেড়াগুলোকে লালন পালন করে। চলুন।
তো যাই হোক দর্শক, এতক্ষণ যার কথা বলছিলাম যে ভেড়া পালন করে, তার কাছ থেকে মুখ থেকে একটু শুনি। আপনার নাম কি বলেন, জোরে বলবেন। আপনার নাম শঙ্কর।
হ্যাঁ।
কতগুলো ভেড়া আছে এখানে?
মনে হয় হয় বেশি। হ্যাঁ,
ঘাস। আর এমনি অন্য খাবার ওই যে দেখলাম দানাদার দিয়েছেন।
ওই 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 কুড়ো মুড়ো মিলে না হয়।
হ্যাঁ, কুড়া। আর কি খায়?
এই এই
বসিও খায়।
আচ্ছা, ভেড়া কি টাক দেয়? যে আছে না দূর থেকে এসে টাক দেয়?
হ্যাঁ হ্যাঁ, কেমন না।
তো দর্শক দেখুন যে সে একজন প্রতিবন্ধী লোক হয়েও কিভাবে এই ভেড়াগুলোকে লালন পালন করে স্বাবলম্বী হচ্ছেন। বাংলাদেশে বহু গ্রাম রয়েছে যেখানে এরকমের যথেষ্ট জায়গা রয়েছে, যেখানে ভেড়া, ছাগল, গরু, মহিষ বিভিন্ন রকমের বিষয় যদিও লালন পালন করা যায়, তবে ভেড়া হচ্ছে এমন একটি প্রাণী, এগুলোকে আসলে ওইভাবে বেঁধে রেখে পালতে হয় না, লালন পালন করতে হয় না। এগুলোকে একটু খাবার ছড়িয়ে ছিটিয়ে খাবার কিন্তু এরা খায়। এই যে দেখুন মাঠের মধ্যে কিছু ঘাস বা কিছু উচ্ছিষ্ট অংশ, এগুলোকেই কিন্তু এরা খেয়ে বেঁচে থাকে। আর ভেড়া লালন পালনের অন্য একটি সুবিধা হচ্ছে এগুলোকে আলাদাভাবে ছাগলের মতো অন্য রকমের অত বেশি খাবার দিতে হয় না, এরা মূলত হেঁটে চলে খেতেই পছন্দ করে। আর একটা দিক হলো এই ভেড়ার যে লোমগুলো গরম কাপড় তৈরিতে যেহেতু এটি ব্যবহার হয়, এখানেও একটি বাণিজ্যিক দিক রয়েছে। কাজেই অন্য যেগুলো প্রাণী রয়েছে তার মধ্যে থেকে কিন্তু ভেড়াটা লালন পালন করা অনেক লাভবান আমার কাছে মনে হয়। তো দর্শক, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে এই ভেড়া পালন করার বিষয়টি দেখালাম। আর এই যে ভেড়া পালন করে একজন প্রতিবন্ধী লোক স্বাবলম্বী হয়েছে সেটি আপনাদেরকে বাস্তবে দেখালাম। আর এখানে একটি ভেড়া, এই যে দেখুন যে অনেক এর মধ্যে সবচেয়ে বড়, সেটি আপনাদেরকে দেখিয়েছি এবং সেটিতে শিং রয়েছে। আর এই ভেড়াগুলোর কাছাকাছি কিন্তু যাওয়া যায় না। তো দর্শক যাই হোক, আজকের ভিডিওটি না বাড়ালাম। আল্লাহ হাফেজ।